বন্ধুরা, বয়স একটি সংখ্যা মাত্র। মানুষ চাইলে কি না করতে পারে। ইচ্ছে শক্তিটাই আসল অস্ত্র কোনো অসম্ভবকে সম্ভব করার জন্য। একজন ষাটোর্ধ্ব বিধবা মাকে তার ছেলে ও বৌমা কেবলমাত্র নিউ ফ্ল্যাটে বাড়তি রুম নেই মাকে রাখার, এই অজুহাতে বৃদ্ধাশ্রমে পাঠানোর পরিকল্পনা করে। তখন সেই বৃদ্ধা অসহায় মা নিজের আত্মমর্যাদা বজায় রেখে ও স্বার্থপর ছেলে আর বৌমাকে উচিত শিক্ষা দিতে এমন এক চূড়ান্ত পদক্ষেপ নেন যা দেখে ছেলে বৌমার পায়ের তলার মাটি সরে যায়। বন্ধুরা, কি এমন ঘটেছিল সেই রাতে যখন একমাত্র নাতনির জন্মদিনে ছেলে বৌমা ঘর ভর্তি লোকজনের সামনে মাকে বলল, আজকের রাতটা উপভোগ করে নাও মা, কাল সকালেই তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। অপমানে আর লজ্জায় সকলের সামনে মাথাটা হেঁট হয়ে গেছিল বছর বাষট্টির পূরবী দেবীর। নিজের একমাত্র সন্তান, যাকে তিনি এত কষ্ট করে মানুষ করেছেন, এত বড় করেছেন, এত বড় কোম্পানিতে এত টাকা বেতনের চাকরি করে, সে কিনা তার বউয়ের কথায় বিধবা অসহায় মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে চাইছে। হঠাৎ করেই চোখের সামনে অন্ধকার ঘনিয়ে আসে। মাথাটা ঘুরে মেঝেতে পড়ে জ্ঞান হারান পূরবী। বৃদ্ধাশ্রমের নাম শুনলেই তার বড্ড ভয় হয়। তার গ্রামের পাশের বাড়ির অমল তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিল যখন সে পড়াশোনার জন্য বিদেশ গেছিল। কিন্তু ছেলে বিদেশ থেকে ফিরে এসে তার মাকে আবার বাড়িতে ফিরিয়ে এনেছিল। তার মুখ থেকে শোনা, ওখানকার পরিবেশ নাকি ভালো হয় না। যতই টাকা পয়সা দেওয়া হোক না কেন বৃদ্ধাশ্রমের ব্যবহার নাকি সবসময় বৃদ্ধ বৃদ্ধাদের সঙ্গে অতিরিক্ত খারাপ করে। আসলে বৃদ্ধাশ্রমের মালিকরাও জানেন এই বুড়ো বুড়িগুলো সংসারের বাড়তি বোঝা ছাড়া আর কিচ্ছু নয়। এদের সঙ্গে যেমনই ব্যবহার করা হোক না কেন এদের প্রতিবাদ করার কেউ নেই। অমলের মায়ের কাছ থেকে বৃদ্ধাশ্রমের গল্প শোনার পর থেকেই পূরবী দেবীর ভারী ভয় ঢুকে গেছে বৃদ্ধাশ্রমের ব্যাপারে। আর আজকে তার নিজের পেটের ছেলে তাকে সেই বৃদ্ধাশ্রমে পাঠানোরই পরিকল্পনা করছে। নিজেকে আজ বড্ড অসহায় বলে মনে হচ্ছে পূরবী দেবীর। মনে মনে ভাবছেন, গ্রামের বাড়িখানা ছেড়ে ছেলের ফ্ল্যাটে না আসলে বোধহয় ভালো হতো। অন্তত গ্রামে নিজের শ্বশুরের ভিটেখানা আঁকড়ে পড়ে থাকলে কেউ তাকে বের করে দিতে পারত না। রাতটা সেদিন যেমন তেমন করে কাটল পূরবীর। সকাল না হতে হতেই ছেলে সঞ্জীব এসে তাড়া লাগালো মাকে। মা, তুমি রেডি হয়ে গেছো তো? তোমাকে নামিয়ে দিয়ে আমি আবার অফিসে যাব। তাড়াতাড়ি করো, বেশি দেরি করো না, আমার আজকে আবার একটা প্রেজেন্টেশন আছে। ছেলের তাড়া খেয়ে সকাল আটটার মধ্যেই স্নান সেরে পুজো দিয়ে রেডি হয়ে যান পূরবী দেবী।
রেডি হওয়ার মতো তার কিছু নেই, সঙ্গে নেওয়ার মতো গোটা কয়েক সুতির শাড়ি, স্বামী অজিতবাবুর ছবি আর তার ব্যবহৃত একটা তামার গ্লাস। অজিতবাবুর শেষ স্মৃতি। এই তামার গ্লাসটায় করে তিনি রোজ সকালে জল খেতেন। একটা ছোট্ট ঝোলা ব্যাগের ভেতরে জিনিসপত্রগুলো ভরে নিলেন পূরবী দেবী। আজ মনটা তার ভীষণ খারাপ। একটু পরেই তার পাঁচ বছরের নাতনি ঝুম এসে বলল, ঠাম্মা, মা বলছিল তুমিও নাকি স্কুলের বাচ্চাদের মতো হোস্টেলে যাচ্ছ, এখন থেকে সেখানেই থাকবে, খাবে, পড়াশোনা করবে, তাই না ঠাম্মা? আচ্ছা ঠাম্মা, ছুটিতে বাড়ি আসবে তো? নাতনির সহজ সরল প্রশ্নের উত্তর দিতে পারেন না পূরবী। চোখটা হঠাৎ ঝাপসা হয়ে আসে। ঝুমের কপালে আলতো করে একটা চুমু খেয়ে বললেন, জানি না রে দিদিভাই। একটা গভীর হতাশা তার কণ্ঠস্বরে। ঠাকুমা নাতনির কথোপকথনের ভেতরেই একটু পরেই বৌমা রেখা এসে তাড়া লাগালো। নিন মা, এমন ভান করছেন ওইটুকু বাচ্চা মেয়ের কাছে, কি ভাববে বলুন তো আমাদের সম্পর্কে? আরে বাবা, বৃদ্ধাশ্রম কোনো খারাপ জায়গা নয়, ওখানে আপনার প্রয়োজনে সবকিছু পাবেন। তাছাড়া আপনি তো জানেন আমাদের এই ফ্ল্যাটটাতে তিনটে ঘর নেই, টু বেডরুমের ফ্ল্যাট, একটাতে ঝুম থাকে আর একটাতে আমরা দুজন। আপনাকে কোথায় রাখবো বলুন তো? তাছাড়া আপনারা হলেন গ্রামের মানুষ, আপনাদের গ্রামের বাড়িটা তো অনেক বড় ছিল, ওখানে অত বড় বড় রুমের মধ্যে থেকে অভ্যাস আপনাদের। এইটুকু ফ্ল্যাটে থাকতে আপনার কষ্টই হবে। তাছাড়া যে বৃদ্ধাশ্রমটা যাচ্ছেন না মা, সেখানে কিন্তু অনেক বড় বড় রুম, তাছাড়া ওখানে আপনার বয়সী অনেক বন্ধু বান্ধব পেয়ে যাবেন। শুনেছি বৃদ্ধাশ্রমটার সামনে নাকি একটা ছোট বাগানের মতো আছে, ওখানে চাইলে পায়চারিও করতে পারেন। তারপর মেয়ে ঝুমকে উদ্দেশ্য করে বলে, উফ ঝুম, তুমি এই বড়দের মাঝখানে থেকো না তো, যাও পড়তে বসবে যাও, তোমার হোমওয়ার্কগুলো হয়েছে? চোখের কোণে লেগে থাকা জলটা মুছে নেন পূরবী। বৌমা রেখার দিকে তাকিয়ে কান্না ভেজা গলায় বলেন, থাক না বৌমা একটুখানি আমার কাছে, একটু পরেই তো আমি এখান থেকে চলে যাচ্ছি। জানি না তোমরা আমাকে দেখতে বৃদ্ধাশ্রমে আসবে কিনা। শাশুড়ির এই ধরনের কথাবার্তায় রেখা যে প্রচণ্ড বিরক্তিবোধ করছে সেটা তার চোখ মুখ দেখলে স্পষ্টই বোঝা যায়। এক রাশ মুখে বিরক্তি নিয়ে বলল, সেটা আমি বলতে পারবো না মা, আপনার ছেলে যা ব্যস্ত, দেখছেন তো খাবারটা পর্যন্ত খেতে সময় পাচ্ছে না। দেখা যাক, ছুটি ছোটা পেলে না হয় তখন ভেবে দেখা যাবে। আগে আপনি ওখানে গিয়ে থাকাটা শুরু করুন তো, তারপর না হয় সেসব কথা ভেবে দেখা যাবে। বাড়ির বাইরের গেটে তখন হর্নের আওয়াজ। সঞ্জীব গাড়িতে চেপে হর্ন দিচ্ছে। ওদের নিজস্ব মারুতি গাড়ি আছে, সঞ্জীব তাতে করেই অফিসে যায়। আজকে সত্যি ছেলেটা খাবার অবধি খায়নি, কি জানি হয়তো মাকে বৃদ্ধাশ্রমে না পৌঁছানো অবধি কিচ্ছু মুখে দেবে না তার ছেলে। ঝুম ততক্ষণে সেখান থেকে চলে গেছে। এই বাড়িতে তার একমাত্র আপন বলতে ওই বাচ্চাটা। গত সাত দিনে এই বাড়িতে আসার পর থেকে ঝুমি তার একাকিত্বকে ভুলিয়ে রেখেছিল। আর কোনো কথা না বলে সোজা গাড়িতে চাপেন পূরবী। সঞ্জীব বারে বারে হর্ন দিচ্ছে, হয়তো বিরক্ত হচ্ছে মনে মনে। শাশুড়িকে গাড়িতে চাপিয়ে দিয়ে সঞ্জীবের দিকে তাকিয়ে রেখা এক রাশ মুখে হাসি নিয়ে বলল, এসো তোমরা, দুগ্গা দুগ্গা।
অজান্তেই চোখের কোণটা আবার ভিজে গেল পূরবীর। গাড়িটা চলতে শুরু করেছে। পূরবীর স্মৃতির পাতাগুলোও যেন গাড়িটার সঙ্গে সঙ্গে একের পর এক উল্টাতে শুরু করেছে। মনে হচ্ছে এই তো সেদিনকার কথা। সামান্য কেরানির চাকরি করতেন অজিতবাবু। সেই চাকরি থেকেই একটি একটি করে পয়সা জমিয়ে গ্রামের দোতলা বাড়িটা করেছিলেন। ছেলের পড়াশোনাতে কোনো খামতি রাখেননি তিনি। পাই পাই করে পয়সা জমিয়ে ছেলের পড়াশোনার জন্য টাকা দিয়ে গেছেন। অনেক কম বয়সে অ্যাক্সিডেন্টটা হয়েছিল অজিতবাবুর, আর তখন থেকেই প্যারালাইসিস হয়ে পড়েছিলেন প্রায় বছর পাঁচেক। সঞ্জীব তখনও নিজের পায়ে দাঁড়ায়নি, তার বিয়েও হয়নি। সঞ্জীবের পড়াশোনা তখনও কিছুটা বাকি ছিল। ঠিক সেই সময়ে পূরবী লোকের বাড়িতে বাসন মেজে রাতের বেলা সেলাইয়ের কাজ করে সঞ্জীবকে পড়াশোনা শিখিয়েছিলেন। বাড়িতে অসুস্থ রোগীর সেবা করা, তার উপরে বাড়ির সমস্ত কাজ, একটু রোজগারের আশায় লোকের বাড়িতে কাজ করা, সেলাই করা, পূরবী দেবীর ওপরে চাপের অন্ত ছিল না। তবুও মনে তার শান্তি ছিল। ভাবতেন সঞ্জীব যখন বড় হবে, নিজের পায়ে দাঁড়াবে, তখন তার এই কষ্ট আর থাকবে না। পাঁচ বছর ধরে অজিতবাবুর সেবা করেছিলেন পূরবী দেবী, কিন্তু শেষ রক্ষা হয়নি। টাকা পয়সার অভাবে সঠিক চিকিৎসাই পেলেন না অজিতবাবু। একসময় জীবনের লড়াইয়ে হেরে গেলেন তিনি। স্ত্রী পূরবীকে একা করে দিয়ে চলে গেলেন এই সংসার ছেড়ে। অজিতবাবুর চলে যাওয়াতে পূরবী দেবীর খুব কষ্ট হয়েছিল। সঞ্জীবের তখন ফাইনাল ইয়ারের পড়াশোনা, হোস্টেলে থেকে তাকে পড়াশোনা করতে হতো। ফাইনাল ইয়ারের পরীক্ষা চলার জন্য অজিতবাবুর মুখাগ্নি পর্যন্ত করতে পারেনি সঞ্জীব। পূরবী দেবী বারণ করেছিলেন। এত কষ্ট করে, এত ত্যাগ স্বীকার করে যে পড়াশোনা করানোর জন্য তিনি এতদিন এত কষ্ট করেছেন, সেই পড়াশোনা যেন সফল হয়। অজিতবাবুর শেষ ইচ্ছাও তো সেটাই ছিল। পাশের বাড়ির অমল অজিতবাবুর মুখাগ্নি করেছিল। এখনও সেই দিনটা মনে পড়লে বুকটা ভেঙে যায় পূরবী দেবীর। একটা চাপা কষ্ট তার চোখের জল হয়ে গড়িয়ে পড়ে। স্বামীর মৃত্যুর পর পূরবী বড্ড একা হয়ে পড়েন। ফাইনাল ইয়ারের পরীক্ষার পর সঞ্জীব যখন রেখাকে সাথে নিয়ে বাড়ি ফিরল, তখন পূরবী দেবী অবাক হয়ে গেছিলেন। সঞ্জীব স্পষ্ট জানিয়েছিল মাকে, সঞ্জীব যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানির ম্যানেজার হলো রেখার বাবা। তার মদতেই সঞ্জীব এত বড় পোস্টে এত কম দিনের মধ্যে চাকরি পেয়েছে। রেখার বাবা সঞ্জীবকে শর্ত দিয়েছিলেন যাতে সঞ্জীব রেখাকে বিয়ে করে। সঞ্জীবের মতো ঝাড়া হাত পায়ের একজন পাত্র পেলে কোন বাবাই না চাইবে মেয়ের বিয়ে দিতে। একমাত্র বিধবা মা, তাকে বাড়ির বাইরে করতে কতক্ষণ? বৃদ্ধাশ্রমের ঠিকানা তার জানাই আছে। একটা রুম বুক করতে বেশি সময় লাগবে না।
কেবল কৌশলে মা যাতে গ্রামের বাড়িটা বিক্রি করে তার জন্যই সঞ্জীব হয়তো পূরবী দেবীকে কিছুদিন আগে গ্রাম থেকে আনতে গিয়েছিল। চাকরি পাওয়ার পর সঞ্জীব আর রেখা কলকাতাতে ফ্ল্যাটে থাকত। হঠাৎ কি মতিগতি হলো, সঞ্জীব পূরবী দেবীকে আনার জন্য গ্রামে গেল। পূরবী দেবী অবশ্য এতদিন একাই গ্রামে থাকতেন। ছেলেকে পড়াশোনা করানোর জন্য তিনি এতকাল অনেক কষ্ট করেছেন। ছেলের কাছ থেকে টাকা পয়সা পাওয়ার আশা তিনি করতেন না। নিজের সংসার খরচ তিনি নিজেই চালাতেন। সঞ্জীব মাঝে মাঝে মায়ের অ্যাকাউন্টে কিছু করে টাকা পাঠাতো, তবে সেটা বড্ড অনিয়মিত। কিছুদিন আগের ঘটনা, সঞ্জীব আর রেখা পূরবী দেবীকে আনার জন্য ঝুমকে নিয়ে গ্রামের বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছিল। বউ আর মেয়েকে নিয়ে সঞ্জীব সেখানে বেশ কয়েকদিন ছিল। ছেলে বৌমার তখন অন্য রূপ। মামা করে সারাদিন পাগল করে তুলত পূরবীকে। পূরবী দেবীও ছেলে বৌমা আর নাতনির আদরে বাস্তব জ্ঞান হারিয়েছিলেন। তিনি বুঝতেও পারেননি এই সমস্ত আদর যত্ন সবকিছুই লোক দেখানো, নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যই সঞ্জীব এরকম করছে। আসলে নিজের পেটের ছেলেকে খারাপ ভাবতে বড্ড কষ্ট হয় মায়ের। একদিন সকালবেলা সঞ্জীব পূরবী দেবীকে বলল, তোমাকে আমি একা একা এখানে রাখবো না, বাবা নেই, তার উপরে এখানে যদি একা একা থাকো, বয়স হয়েছে, কখন কি ঘটে যায় বলা যায়, আমরা সবসময় দেখতেও আসতে পারি না। তার চেয়ে ভালো তুমি এখানকার সমস্ত সম্পত্তি বিক্রি করে আমাদের সঙ্গে আমাদের ফ্ল্যাটে থাকবে, চলো। সঞ্জীবের কথায় রাজি হয়ে পূরবী দেবী নিজের সম্পত্তি বিক্রি করতে রাজি হয়ে গেছিলেন। বাড়ি বিক্রির সমস্ত পেপারস রেডি করতে বেশ কিছুদিন সময় লেগে যাবে, তাই মাকে বুঝিয়ে সুঝিয়ে নিজেদের সঙ্গে নিয়ে কলকাতার ফ্ল্যাটে চলে আসে সঞ্জীব আর রেখা। কিছুদিন পরই পেপারস রেডি হয়ে গেলে বাড়িটা তারা বিক্রি করে দেবে। মা মুখ্যসূক্ষ্ম মানুষ, বৈষয়িক ব্যাপারে তার কোনো ধারণা নেই। আর এই সুযোগটাকেই কাজে লাগায় সঞ্জীবের মতো কিছু কুচক্রী ছেলে। সাতটা দিনও হয়নি, আর আজকে পূরবীর ঠিকানা হলো বৃদ্ধাশ্রম। এই গত সাত দিনে তিনি ছেলে আর বৌমার আসল রূপটা দেখেছেন। দেখেছেন তার পেটের ছেলে কিভাবে পর হয়ে গেছে। বৌমার কথায় মাকে পদে পদে অপমান করতে ছাড়ে না ছেলে। যে ছেলেকে বুকের রক্ত দিয়ে মানুষ করেছেন, সেই ছেলেই তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে দ্বিতীয়বার ভাবল না। ফ্ল্যাটে আসার পর তিনি বৌমা তাকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই বাড়িতে একটা রুম ঝুমের আর অন্য একটা রুমে তারা দুজন থাকে। বাড়িটা টু বিএইচকে ফ্ল্যাট, তাদের গ্রামের বাড়ির মতো অত বড় রুম এখানে নেই। তাই পূরবী দেবীকে এখন আপাতত নাতনি ঝুমের সঙ্গেই কয়েকটা দিন থাকতে হবে। ব্যাপারটা অবশ্য পূরবী দেবীর খারাপ লাগেনি, নাতনিকে তিনি বেশ ভালোই বাসেন। কিন্তু দু একদিন যেতে না যেতেই তাতেও আপত্তি ঘটল তাদের।
ঝুম নাকি ঠাকুমার সঙ্গে থেকে থেকে বড় গাইয়া ব্যাকডেটেড হয়ে যাচ্ছে। তার কথাবার্তা চালচলনে গ্রামের গাইয়া প্রতিফলন দেখা যাচ্ছে, আর এর জন্য নাকি পূরবী দায়ী। আসলে পূরবী দেবী তার গ্রামের বাড়িটাকে, তার স্বামীর ভিটেটাকে বড্ড ভালোবাসতেন। তিল তিল করে টাকা জমিয়ে যে বাড়িটা তিনি গড়ে তুলেছিলেন, ছেলের এক কথায় সেই বাড়িটা বিক্রি করে দিয়ে ছেলের বাড়িতে এসে হাজির হয়েছেন। ছেলেকে ভালোবাসেন, তাই দ্বিতীয়বার ভাবেননি সে কথা। তবে বাড়িটা বড্ড মনে পড়ে, তাই বাড়িটার গল্প, গ্রামের গল্প সবকিছুই করেন তিনি নাতনি ঝুমের সঙ্গে। আর গ্রামের গল্প শুনতে শুনতে ঝুমের মধ্যে গ্রাম্য মনোভাব তৈরি হয়েছে। ঠাকুমার চোখ দিয়ে ঝুম যেন গ্রামটাকে দেখতে পায়, যেটা তার বড়লোক শহুরে মা রেখার একদমই পছন্দ নয়। মাত্র তিন দিন যেতে না যেতেই সঞ্জীব আর রেখার মধ্যে ঝামেলা শুরু হলো। অবশ্যই সেটা পূরবী দেবীকে নেই। পূরবী দেবীকে প্রায় শুনিয়ে শুনিয়ে রেখা বলতে লাগলো, দেখো সঞ্জীব, তোমার মাকে এ বাড়িতে এনেছো ভালো কথা, কিন্তু আমি আমার মেয়ের সঙ্গে তোমার মাকে রাখবো না। এখন থেকে তাহলে তুমি তোমার মায়ের সঙ্গে থাকো, আমি আমার মেয়ের সঙ্গে থাকবো। স্ত্রীকে শান্ত করতে সঞ্জীব রেখার পক্ষ নিয়ে বলল, আরে বাবা, রাগ করছো কেন? মাকে আমি এখানে এনেছি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো বলে। এখানে মায়ের থাকার মতো রুম নেই, আমি তো জানি। আর তোমাকে ছেড়ে আমি মায়ের সঙ্গে থাকতে যাব কেন? তুমি কোনো চিন্তা করো না, আর কয়েকটা দিনের ব্যাপার। আমি বৃদ্ধাশ্রমের সঙ্গে কথাবার্তা সবকিছু বলে নিয়েছি। কিছু পেপারস রেডি করতে হবে, তার জন্য একটু সময় লাগছে। সোমবারই গিয়ে আমি মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো, don't worry. রবিবার ছিল নাতনি ঝুমের জন্মদিন। বাড়িতে নামি দামি গেস্টরা এসেছেন নাতনি ঝুমের জন্মদিন উপলক্ষে। পার্টি চলাকালীন পূরবী দেবী সামনে আসেননি সেভাবে। তবে নাতনি যখন কেক কাটছিল তখন পূরবী দেবী নিজেকে সামলাতে পারেননি। একমাত্র নাতনির জন্মদিনের কেক কাটার অনুষ্ঠানের সময় সামনে এসেছিলেন পূরবী। আর কেকটা কেটে সবার প্রথমে বাবা মাকে না খাইয়ে ঝুম খাওয়াতে এসেছিল তার ঠাম্মা পূরবী দেবীকে। আর এতেই ঘটে যত বিপত্তি। রেখা তুমুল রেগে যায়। অতিথিদের কথা একবারও চিন্তা না করে সবার সামনে দাঁড়িয়ে রেখা পূরবী দেবীকে অপমান করে বলল, ও না হয় বাচ্চা মেয়ে, আপনার তো উচিত ছিল আগে নিজের বাবা মাকে খাওয়ানোর শিক্ষা দেওয়া। স্ত্রীর রাগকে ঠান্ডা করার জন্য সঞ্জীব এগিয়ে এসে মাকে বলেছিল, আজকের রাতটুকুই উপভোগ করে নাও মা, কাল সকালেই তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। অপমানে আর লজ্জায় মাথাটা হেঁট হয়ে গেছিল পূরবী দেবীর। মনে মনে বড্ড বলতে ইচ্ছে করছিল, সন্তানের কাছে বাবা মায়ের স্থান সর্বপ্রথম। বাচ্চাকে শেখানোর সময় এই কথাটা যদি তোরা মাথায় রাখতে পারিস, মায়ের সঙ্গে করা খারাপ ব্যবহারের সময় সেই কথাটা মনে রাখতে ভুলে যাস কেন? আমিও তো তোর মা।
এতগুলো লোকের সামনে আমার মান সম্মানের কথা একবারও ভেবে দেখলি না? সবার সামনে নিজের মাকে অপমান করলি। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতেই হঠাৎ করে গাড়ির হর্নের আওয়াজে ঘোর কাটল পূরবীর। গাড়িটা থেমে গেছে। সামনে একটা বিরাট বড় দোতলা বাড়ি। সঞ্জীব গাড়ি থেকে নেমে মায়ের জন্য গেটটা খুলে দেয়। তারপর একটু তাচ্ছিল্য ভরে বলে, তাড়াতাড়ি বাইরে এসো, বেশি দেরি করো না। নিজে ভেতরে ঢুকে যায় গটগট করে। একজন ম্যানেজার গোছের লোক বাইরের দিকে আসছিল। তার সঙ্গে দেখা হয়ে সঞ্জীব আবার তাকে সঙ্গে করে ভেতরে ঢুকে যায়। পূরবী দেবী বৃদ্ধাশ্রমটির দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে বাইরের গেটের সামনে দাঁড়িয়ে থাকেন। একটু পরে একটি সতেরো আঠারো বছরের হাফ প্যান্ট পরা ছেলে, মনে হয় এখানে কাজ করে, পূরবী দেবীর সামনে এসে বলল, দিন মা, আপনার ব্যাগপত্রগুলো দিন, আমি নিয়ে যাচ্ছি। পূরবী দেবী তার দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে বললেন, আমার কাছে তো ব্যাগপত্র সেরকম কিছু নেই তোমার নিয়ে যাওয়ার মতো। আমার কাছে এই ছোলা ব্যাগটা আছে, এটা আমি নিজেই নিয়ে যেতে পারবো। সেই চাকর গোছের ছেলেটি, যার নাম সোমনাথ, সে অবাক হয়ে দেখল পূরবী দেবীর দিকে। তারপর হেসে বলল, ঠিক আছে, তাহলে আপনি আমার পেছনে পেছনে আসুন, আপনাকে আপনার রুমটা দেখিয়ে দিই। সোমনাথের পেছনে পেছনে পূরবী গিয়ে উঠলেন একটি মাঝারি সাইজের রুমে। এই রুমটায় দুটো বেড পাতা আছে, মাঝখানে একটা জানালা, জানালার দুদিকে দুটো বেড, দুজনের জন্য দুটো আলাদা আলাদা দেওয়াল আলমারিও রয়েছে, আর একটা করে জামা কাপড় রাখার জন্য আনলা। রুমের এক পাশে একটা বাথরুমও রয়েছে। সোমনাথ পূরবী দেবীকে রুমটা দেখিয়ে দিয়ে বলল, ঠিক আছে মা, আপনি বিশ্রাম করুন, আমি এখন আসছি, কোনো দরকার হলে আমাকে ডেকে পাঠাবেন। পূরবী দেবী তার নাম জিজ্ঞেস করলেন। সোমনাথ হেসে বলল, আমাকে সবাই এখানে সোমু বলেই ডাকে, আমার ভালো নাম সোমনাথ। সোমনাথ চলে গেল। একটু পরেই সঞ্জীব এসে দেখা করে গেল পূরবী দেবীর সঙ্গে। বৃদ্ধাশ্রমের মায়ের রুমটা দেখে সঞ্জীব হেসে বলল, বাহ, এই তো খাসা রুম পেয়েছ, আর নিশ্চয় তোমার কোনো অভিযোগ নেই। ঠিক আছে মা, তুমি তাহলে ফ্রেশ হয়ে বিশ্রাম নাও, আমি কয়েকদিন পর তোমার সঙ্গে দেখা করতে আসবো। কিছু পেপারস আছে, ওটাতে তুমি সই করে দিও। মনে মনে প্রমাদ করলেন পূরবী। কিসের কাগজ রে সঞ্জীব? ও তুমি বুঝবে না, ওই গ্রামের বাড়ির ব্যাপারে কিছু কাগজপত্র আছে। সঞ্জীব আর বেশি কথা বাড়ায় না, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়। পূরবী দেবী ফ্যাল ফ্যাল করে সঞ্জীবের দিকে তাকিয়ে থাকেন। এমনি করেই কিছুটা সময় কেটে গেছে। একটু পরেই বাথরুমের দরজা খোলার আওয়াজ হলো। বাথরুমের দরজা খুলে বেরিয়ে এলেন বছর পঁয়ষট্টির আরেকজন বৃদ্ধা, পূরবী দেবীর রুমমেট। পূরবী দেবীর দিকে তাকিয়ে তিনি হেসে বললেন, হো, আপনি তো দেখছি সকাল সকাল চলে এসেছেন। তার রুমটা পছন্দ হয়েছে তো? আমি গত এক সপ্তাহ হলো এখানে এসেছি, আমার তো জায়গাটা বেশ ভালোই লেগেছে। আপনার কেমন লাগলো বলুন? মহিলার কথাবার্তা শুনে মনে হলো তিনি খুব মিশুকে। পূরবী দেবী তার কথার কোনো উত্তর দিলেন না, চুপ করে দাঁড়িয়ে আছেন তার নিজের বিছানার পাশে। মহিলাটি আরও একটু হেসে বলল, হো বুঝেছি, আজ তো আপনি সদ্য সদ্য এসেছেন, আজকে একটু মন খারাপ হবে। তবে দেখুন না, কিছুদিন থাকুন, বেশ ভালো লাগবে।
দেখুন, আমার মনে হয় বাড়িতে ছেলে বৌমার খিটপিটে অশান্তির থেকে এখানে বৃদ্ধাশ্রমে বন্ধু বান্ধবদের সঙ্গে কাটিয়ে দেওয়া বেশ আনন্দের। পূরবী দেবী চুপ করে থাকলেও ওই বৃদ্ধার কথা যেন শেষই হয় না। অবশেষে মুখ খুললেন পূরবীও। নিজেদের মধ্যে পরিচয় পর্ব সারলেন দুজনে। মহিলার পরিচয় শুনে অবাক হয়ে গেলেন পূরবী। মহিলা নাকি একজন বিখ্যাত নামকরা উকিল। তিনি এখানে এসেছেন সম্পূর্ণ নিজের ইচ্ছায়। তিনি বিয়ে করেননি, তার ছেলেপুলেও নেই। ধীরে ধীরে বয়স বাড়ছে, বয়স হচ্ছে, তাই ভাইয়ের ছেলে মেয়েদের উপরে বোঝা হয়ে থাকতে চান না তিনি। এখন আর সেরকম ওকালতি করেন না, পেনশন পান, তাছাড়া জমানো টাকাও রয়েছে। নিজে এই বৃদ্ধাশ্রমে নিজের নাম লিখিয়ে বেশ দিব্যি আরামে আছেন। মহিলাটির নাম অঞ্জলি চ্যাটার্জি। অঞ্জলি দেবী বেশ ফুরফুরে মেজাজের সদা হাস্যময়ী মহিলা। তার সংস্পর্শে থেকে পূরবী দেবীর মনের ক্লান্তিও অনেকটা দূর হয়েছে। অঞ্জলি দেবীর নিজের জীবনের গল্প শুনে পূরবী দেবীর বৃদ্ধাশ্রম সম্পর্কে ভীতিটা খানিকটা হলেও কেটেছে। তিনি কখনো ধারণাও করতে পারেননি কেউ কখনো নিজে নিজেকে বৃদ্ধাশ্রমে এনে রাখতে পারে। বেশ কয়েকদিন কেটে গেল। বৃদ্ধাশ্রমের মধ্যে অন্যান্য বৃদ্ধ বৃদ্ধাদের সঙ্গে পরিচয় হলো পূরবীর। বিশেষ করে খুব কম সময়ের মধ্যে অঞ্জলি দেবী তার অঙ্গের সঙ্গের বান্ধবী হয়ে উঠলেন। দুই বান্ধবীতে একসঙ্গে জমিয়ে সময় কাটান। অঞ্জলি দেবী সোমুকে কাজে লাগিয়ে বিভিন্ন রকমের জিনিস আনান বাইরে থেকে। সোমু বেশ কাজের ছেলে, বিএ সেকেন্ড ইয়ারে পড়ে। নিজের পড়াশোনা আর হাত খরচ চালানোর জন্য এদিক ওদিক কাজ করে। রাতে এই বৃদ্ধাশ্রমেই থাকে সোমু। কারোর কিছু দরকার লাগলে সঙ্গে সঙ্গে তা এনে দেয় সোমু। সবকিছু বেশ ভালোই চলছিল, কিন্তু পূরবী দেবীর মনের অশান্তি যেন কিছুতেই কমছিল না। অঞ্জলি দেবী তার কাছ থেকে জানতে চাইলেন তার সঙ্গে কি এমন ঘটেছিল যে তাকে ওর ছেলেমেয়েরা বৃদ্ধাশ্রমে দিয়ে গেল। অঞ্জলি দেবীর কাছ থেকে পূরবী কিচ্ছু লুকালেন না। এতদিন ধরে তার ছেলে আর বৌমা তাকে কিভাবে ঠকিয়েছে, তার সঙ্গে কেমন ব্যবহার করেছে, সবকিছুই তিনি অঞ্জলি দেবীকে পরিচয় দিলেন। তিনি এও বললেন গ্রামের বাড়িটা তার ছেলে সঞ্জীব বিক্রি করতে চায়, কিন্তু এতদিনে পূরবীর বোধোদয় হয়েছে তিনি নিজের স্বামীর ভিটেটা বিক্রি করতে চান না, কিন্তু ছেলেকে তিনি আটকাবেন কিভাবে? পূরবী দেবীর মুখ থেকে সমস্ত কথাবার্তা শুনে অঞ্জলি দেবী বললেন, চিন্তা করো না বন্ধু, আমি এককালে উকিল ছিলাম, এখন না হয় আর ওকালতি করি না, কিন্তু আমার চেনাশোনা অনেক উকিল আছে যারা তোমার হয়ে এই কাজটা করতে পারে। তুমি শুধু নিজে মনস্থির করো, তোমার সম্পত্তি তুমি বিক্রি করবে না, তারপর সেটা নিয়ে তুমি যা খুশি তাই করতে পারো, তাতে তোমার ছেলের বা অন্য কারোর কিচ্ছু বলার থাকবে না। অঞ্জলি দেবীর পরামর্শে পূরবী দেবী একজন উকিলের সঙ্গে কথা বলে সমস্ত কিছু ঠিক করলেন। এই ঘটনার প্রায় দিন সাতেক পর সঞ্জীব তার স্ত্রী আর মেয়েকে নিয়ে বৃদ্ধাশ্রমে মায়ের সঙ্গে দেখা করতে এসেছে। তার হাতে কিছু পেপারসও রয়েছে। মায়ের সঙ্গে দেখা করে অনেকক্ষণ কথাবার্তা বলার পর সঞ্জীব নিজের রূপে ফিরে আসে। পেপারসগুলো মায়ের হাতে দিয়ে বলে, মা, এই কাগজগুলোতে একটা সই করে দাও। পূরবী দেবী মুচকি হাসলেন। অঞ্জলি দেবী জিজ্ঞাসা করলেন, এটা কিসের কাগজ আমি জানতে পারি কি? সঞ্জীব বিরক্ত হয়ে জিজ্ঞাসা করল, আপনি এখানে কথা বলার কে বলুন তো? আমাদের মা ছেলের গল্প হচ্ছে, আপনি দয়া করে বাইরে যান। সঞ্জীবের কথা শুনে অঞ্জলি দেবী হেসে বললেন, ঠিক আছে, সই করাও, কিন্তু আমার মনে হয় না তোমার মায়ের সইয়ে এখন আর কোনো কাজ হবে। সঞ্জীব অবাক হয়ে পূরবী দেবীর দিকে তাকালো। মানে কি বলছেন উনি মা? পূরবী মুচকি হাসলেন, বললেন, ঠিকই বলছে। অঞ্জলি দেবী এগিয়ে এসে বললেন, হ্যাঁ সঞ্জীব, তোমার মা তোমাদের গ্রামের বাড়িটা এই বৃদ্ধাশ্রমকে দান করে দিয়েছেন। এখন আর তোমাদের ওই বাড়িতে কোনো অধিকার নেই। কথাটা শুনেই সঞ্জীবের পায়ের তলার মাটি যেন সরে যায়। রেখা অবাক হয়ে তাকিয়ে থাকে সঞ্জীবের দিকে। কি বলছেনটা কি উনি মা? এসব সত্যি? কিন্তু তুমি এটা আমাদের সঙ্গে কিভাবে করতে পারলে? সঞ্জীব প্রায় চিৎকার করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। নিজের ছেলের আসল রূপটা এতদিনে চিনতে পেরেছেন পূরবী। তার মিথ্যে আস্ফালনে আর তিনি ভয় পান না। তার কণ্ঠে আজ এক অদম্য দৃঢ়তা। অঞ্জলি দেবীর সংস্পর্শে কাটিয়ে তিনি এই কদিনের মধ্যে নিজেকে এক আমূল পরিবর্তন করে ফেলেছেন। তিনি দৃঢ়কণ্ঠে ছেলে আর বৌমাকে বললেন, রাতটুকু উপভোগ করতে বলেছিলি তাই না? আমার ঠিকানা নাকি বৃদ্ধাশ্রমে হবে, তাই আমি আমার পুরনো ঠিকানাটাকে বর্তমান ঠিকানায় বদলে নিয়েছি। বিশ্বাস কর, আজ আমি ভীষণ খুশি। কি ভেবেছিলি তোদের মূর্খ মা বৈষয়িক ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই, তাই তোরা যা খুশি মাকে দিয়ে লিখিয়ে নিবি, তাই না? তোর বাবা মনে হয় সত্যি ভবিষ্যৎ দেখতে পেত, তা নইলে কি মৃত্যুর আগে ছেলে থাকতে থাকতেও বউয়ের নামে সম্পত্তিটা লিখিয়ে দিয়ে যেত? উনি হয়তো তখনই বুঝতে পেরেছিলেন, বড় হয়ে তুই আমাকে দেখবি না, সারা জীবন ধরে তোর পেছনে যে কষ্ট করেছি তা পুরোটাই আমার বৃথা যাবে। তবে আজকে আমি যে সিদ্ধান্ত নিয়েছি তাতে আমি ভীষণ খুশি। আয়নাতে তাকিয়ে নিজের মুখটা একবার দেখ সঞ্জীব, নিজের স্বার্থ চরিতার্থ হয়নি বলে তোর চোখ মুখ হিংসায় পরিপূর্ণ হয়ে গেছে। তুই কিচ্ছু চিন্তা করিস না বাবা, আমি আমার সম্পত্তি সঠিক জায়গাতেই দান করেছি। এই বৃদ্ধাশ্রমের মালিকের সঙ্গে একবার কথা বলে নিস, উনি তোকে পুরোটা বুঝিয়ে বলে দেবেন। এখন থেকে এই বৃদ্ধাশ্রমের ফিফটি পার্সেন্ট শেয়ারের মালিক আমি। যে কটা দিন বাঁচবো আমি আমার নিজেরটুকু চালিয়ে নিতে পারবো। তোরা দয়া করে আর আমাকে দেখতে আসিস না, তোরা এবারে আসতে পারিস। আমি প্রচণ্ড ক্লান্ত, আমি একটু বিশ্রাম নিতে চাই। সঞ্জীব আর রেখা পূরবীদেবীর দিকে ফ্যালফ্যাল করে চেয়ে আছে। মাত্র দিন পনেরোর মধ্যে মানুষটার মধ্যে এতটা পরিবর্তন কিভাবে হয়? পাশে দাঁড়িয়ে অঞ্জলি দেবী পূরবীর হাতটা শক্ত করে ধরে আছেন। সঞ্জীব অস্ফুটে বলে ওঠে, মা, এটা তুমি কি করলে? আমার মাথায় পঞ্চাশ লক্ষ টাকা ঋণের বোঝা রয়েছে। বাড়িটা বিক্রি করব বলে প্রমোটারের কাছ থেকে অগ্রিম পঁচিশ লক্ষ টাকা নিয়ে রেখেছি, আর সেই টাকা দিয়ে নতুন ফ্ল্যাটের অগ্রিম বুকিংও করে ফেলেছি। এখন তোমার এই সিদ্ধান্তের জন্য আমাকে জেলে যেতে হবে। পূরবী দেবী মুচকে হেসে বললেন, সারা জীবন ধরে তোমাকে এত কষ্ট করে মানুষ করলাম, তারপর কিনা তুমি একজন বৃদ্ধা বিধবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে দ্বিতীয়বার ভাবলে না। তাই আজ থেকে আমিও তোমার ব্যাপারে আর ভাববো না। আমি তো তোমাকে বাড়ি বিক্রির ব্যাপারে বলিনি, নতুন করে বাড়ি কেনার কথাও বলিনি। নিজের সিদ্ধান্ত নিজে নিয়েছ, তাই নিজের কর্মের ফল তো তোমাকে ভোগ করতেই হবে।
যাও, আর কথা বাড়িও না, আমি আর এক মুহূর্ত তোমাদেরকে এখানে সহ্য করতে পারছি না। পূরবী দেবী ছেলে বৌমার দিক থেকে পেছন ফিরে দাঁড়ালেন। অপমানে আর লজ্জায় মাথাটা হেঁট হয়ে গেল সঞ্জীবের। পূরবী দেবী যে এমনভাবে নিজের অপমানের বদলা নেবেন তা কখনো তারা ভাবতে পারেনি। বন্ধুরা, আজকের আমার এই গল্পটি আপনাদের কেমন লাগলো? আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।